আফা। হ্যাঁ হ্যালো আফা, একটা সুখবর আছে আফা। হ্যাঁ আপা, এবারে টি-20 বিশ্বকাপটা মনে হয় আমরা জিতেই যাবো আফা। সি সি আপা, আপনি এসব কি বলেন আপা? ওসব তো আমি এখন খাই না আপা, ওগুলো তো আমি খাই রাত হলে। হ্যাঁ হ্যাঁ আপা, সত্যি বলছি, এবারে টি-20 বিশ্বকাপটা আমরা হয়তো জিতেই যাবো আপা। কিভাবে বুঝলাম? কেন আপা, আপনি কি আমাদের এই কয়দিন ধরে খেলা দেখেননি? এ কি বলেন আপা, আপনি খেলা দেখেননি? আহা আপা, আপনি যে কি মিস করেছেন আপা। 5 ম্যাচের একটা টি-20 সিরিজে আমরা পরপর 3 ম্যাচ টানা জিতে সিরিজটা একদম জয় করে ফেলাইছি আপা। কার সাথে সিরিজ জিতছি আপা? আমরা শক্তিশালী জিম্বাবুয়ের সঙ্গে সিরিজ জিতছি আপা, তাও আবার 2 ম্যাচ হাতে রেখে আপা। আশা করতেছি আমরা তাদেরকে হোয়াইট ওয়াশ করবো আপা। না আপা, জিম্বাবুয়ে তো আর আগের মতো নেই। জিম্বাবুয়ে তো এখন ক্রিকেট বিশ্বের অন্যতম শক্তিশালী একটা দল হয়ে গেছে। ক্রিকেট বিশ্বের পরাশক্তি বলা হয় এখন জিম্বাবুয়েকে আপা। জিম্বাবুয়ে কয়টা বিশ্বকাপ জিতছে আপা? দেখেন, এই ট্রফি দিয়ে কিন্তু কোনো দলের শক্তিমত্তা বা কোনো প্লেয়ারের শক্তিমত্তা বিচার করা যায় না আপা। দেখেন ওইদিকে মনে করেন যে লিওনেল মেসির ট্রফি আছে, কিন্তু ক্রিস্টিয়ানো রোনালদো ফুটবলের যাকে কিং বলা হয়, তার কিন্তু কোনো বিশ্বকাপ নাই। তাহলে কি সে শক্তিশালী নয় আপা? তাই বলতেছি যে ট্রফি দিয়ে তো কোনো দলের শক্তিমত্তা বা কোনো প্লেয়ারদের শক্তিমত্তা বিচার করা যায় না আপা। ট্রফি তো একটা সম্মানের বিষয় আপা, এখানে তো শক্তিমত্তার কোনো বিষয় নয় আপা। দেখেন আমাদের লিগেরও কিন্তু কোনো বিশ্বকাপ নাই, তাই বলে কি আমরা শক্তিশালী নয়? এটা তো বলুন আপা। জিম্বাবুয়ে কোন গ্রুপে খেলছে আপা? আসলে হয়েছেটা কি, জিম্বাবুয়ে এবারে বিশ্বকাপে খেলছেই না আপা। কারণ এই ক্রিকেটের সবচেয়ে বড় পরাশক্তি জিম্বাবুয়েকে এই গুটিবাজি করে India, Australia, South Africa, England, New Zealand এরা মিলেই, যুক্তরাষ্ট্র আবার আয়োজক ওয়েস্ট ইন্ডিজ এরা সবাই মিলে ঘুটিবাজি করে বাদ দিয়ে দিছে আপা। আপনি তো একটা কথা জানেন আপা, যে জোর যার মুল্লুক তার, বুঝেন নাই আপা? আপনি তো এটা ভালো করেই বুঝেন আপা, কারণ ওরা হঠাৎ এত শক্তিশালী হয়ে গেছে। আসলে জানেন তো যে কারো ভালো কারো পছন্দ হয় না, এই জন্য সব দল মিলে গুটিবাজি কইরা জিম্বাবুয়েকে বাদ দিয়ে দিছে। আর সেই জিম্বাবুয়েকে কিন্তু আমরাই সিরিজ হারিয়ে ফেলেছি আপা। এটা একটা খুশির সংবাদ আপা। এবারে বিশ্বকাপটা মনে করেন আমরাই পেতে যাচ্ছি আপা। শুধু আপনি ঠিক করুন যে এবার বিশ্বকাপটা আমরা জিতলে আপনি আমাকে কি উপহার দেবেন আপা? উপহার আবার দেয় কি করে?